আর এদিকে ফক্সটেল ফুটছে, আমি দেখাই। এই যে দেখেন, ফক্সটেল কিন্তু অনেক ফেভারিট আমার, এটা অনেক জোস একটা ফুল। এটা কিন্তু ভাই মেয়েদের খোপার মধ্যে এভাবে দিলে এটা জোস লাগে। এই যে এভাবে খোপা করে খোপার মধ্যে এভাবে রাউন্ড করে দিলে এটা ভাই জোস।
একটু আগে যে ভিডিওটা আপনারা দেখতে পারলেন সেটা হচ্ছে বার্ডস ভ্যালির একটা ভিডিও। তো ওইটা দেখে হচ্ছে আমার মনে চাচ্ছিল আগে থেকেই, তারপর ওইটা দেখে হচ্ছে আরেকটু আমার হচ্ছে ইমপ্রেস হয়ে গেলাম যে না, এটা হচ্ছে আমার এভিয়ারির আশেপাশে লাগালে অনেক বেশি ভালো লাগবে, পছন্দ হবে জিনিসটা। আমি এগুলা হচ্ছে আমার গ্রামের বাড়িতে না কোথায় জানি আমি এটা দেখছিলাম, এগুলো মূলত হয় অনেক পুরানো গাছের মধ্যে অনেক বেশি পরিমাণে হয় আর কি। তো আমি কোথাও জানি এক জায়গায় দেখছিলাম যেটা ফুল ফুটছে। তো ওই হচ্ছে চিন্তা ভাবনা বা মেমোরিজ নিয়ে আমি খুঁজতে বের হয়ে পড়লাম। আমাদের আশেপাশে অনেক বড় বড় গাছপালা আছে, ওগুলার মধ্যে Orchid খুঁজতে খুঁজতে আমরা মোটামুটি পাগল হয়ে যাচ্ছি, কিন্তু আমরা Orchid কোথাও খুঁজে পাচ্ছি না। তারপরে খুঁজতে খুঁজতে চলে গেলাম মোটামুটি একটা জঙ্গল টাইপের জায়গার মধ্যে। সেখানে খুঁজতে খুঁজতে মানে এত পরিমাণে গরম ছিল, গরমের মধ্যেও আমরা খুঁজতেছি, তারপরে হচ্ছে খুঁজে পাচ্ছি না। প্রত্যেকটা গাছের মধ্যে খুঁজতেছি, তবে কোথায় যেন দেখছি দেখছি মনে হচ্ছে। তারপরে লাস্ট মনে হলো কি ওই যে ওই পাশে একটা গাছ আছে, আমার ফ্রেন্ডকে আমি দেখাইতেছি যে ওইখানে থাকতে পারে। তো আনফর্চুনেটলি গেলাম এবং এখানে হচ্ছে আমি প্রথমে একটা দেখতে পেলাম। ইয়েস ইয়েস, আমি বলছিলাম না, ফাইনালি পাইছি, কিন্তু এটা নামাবো কিভাবে? এই যে ক্যামেরা জুমের মাধ্যমে আপনাদেরকে দেখাই আমি এই গাছটা, যেটা হচ্ছে বিভিন্ন পেজে মানে প্ল্যান্টের কিছু পেজ আছে অনলাইনে, ওগুলোর মধ্যে এগুলো হচ্ছে ৫০০ টাকা থেকে ১৫০০ টাকার মধ্যে এগুলো হচ্ছে সেল করে। তো আমি হচ্ছে অবাক হয়ে গেলাম, যেটা হচ্ছে একটা পরজীবী গাছ বা পরগাছা গাছ, যেটা অন্য গাছের মাধ্যমে হচ্ছে বেঁচে থাকে, সেই গাছটা অনলাইনে বিভিন্ন পেজের মাধ্যমে এত টাকা করে বিক্রি করা হচ্ছে। এখন কথা হচ্ছে আমি তো গাছে উঠতে পারি না, আমার ফ্রেন্ডরে বললাম যাও তুমি নিয়ে আসো। ও হচ্ছে মোটামুটি সব কিছুই পারে, তো ওই উঠলো গাছের মধ্যে। অ্যান্ড দেখেন আমরা হচ্ছে মানে অনেক কষ্ট করছি ভাই এটার জন্য। অনেক কষ্ট বলতে কি, যেহেতু খুঁজে পাচ্ছি না, এটা আসলে কষ্টের একটা জিনিসই। তো না পেলেও কি আর করতাম, লাস্ট পর্যন্ত হয়তো দেখা যেত পেজ থেকে অর্ডার করে নিয়েছি। তবে সব কিছুর পরেও হচ্ছে ভালো লাগছে এই জিনিসটা, যে খোঁজাখুঁজির পরেও জিনিসটা পাইছি। তা আমি ভাবছিলাম হচ্ছে আরও বেশি পরিমাণে পাবো, এরকম হচ্ছে আরও একটা দুইটা পাইছিলাম এই গাছের মধ্যে, যেগুলো হচ্ছে আমাদের হাতের নাগালের একটু বাহিরে ছিল। তারপর ওগুলো পারার জন্য অনেক ট্রাই করছি, কিন্তু দেখা যাবে কি ওটা পারতে গেলে হয়তো নিচে পচা পানি ছিল, ওখানে হয়তো পড়ে যেতাম বা অ্যাক্সিডেন্ট অন্য কিছু হতে পারতো। তো অনেক কষ্ট করে এই জিনিসটা হচ্ছে হাতে পেলাম। নাকি ১৫০০ টাকা। আমার ফ্রেন্ডরা বলতেছে কি ছিঁড়ে মিড়ে নিয়ে আসবো, আমি বলতেছি যে এটা ছিঁড়ে আনলে তো লাগাইতে প্রবলেম হবে, আর আমি হচ্ছে যে জায়গায় লাগাবো সেই জায়গায় যদি সুবিধা মতো না লাগাইতে পারি, যদি লাগানোর কারণে যদি মারা যায় তাহলে এত কষ্ট তো পুরাটাই বিফলে যাবে। আমরা এটা পারার সময় মানে অনেক আলাপ করে ফেলছি, যেগুলো হচ্ছে বলার বাহিরে। তারপর হচ্ছে ও এটা পায়রা নিয়ে আসলো, আর আমি হচ্ছে আরেকটা দেখাচ্ছিলাম যে এখানে হচ্ছে আরেকটা আছে যেটা জুম করে দেখাচ্ছি। তো ওইটা হচ্ছে পারার জন্য অনেক ট্রাই করলাম আমরা, কিন্তু পারতে পারি নাই।
তো দুইটা Orchid-এর গাছ হচ্ছে আমরা ছিঁড়ে আনতে পারছি। এখন জানি না এটার মধ্যে কি ধরনের ফুলটা হয়। Orchid-এর মধ্যে হচ্ছে আসলে অনেকগুলো ভেরিয়েন্ট বা মিউটেশন হয় আর কি। তার মধ্যে এটা সম্ভবত সাদা আর হচ্ছে নীলের মধ্যে হয়, যেটা আমার হচ্ছে অনেক পছন্দ। আর যেগুলো হাইব্রিড ওগুলো তো আসলে এরকম আগাছাই থাকে ওইগুলো, ওগুলো তো মানুষ আগাছা থেকে হচ্ছে পায়। তো দেখা যাক পরবর্তীতে হয়তো বা আমরা আরও হাই মিউটেশনের আনার ট্রাই করব, যদি কম দামের মধ্যে পাই আর কি। তো এইগুলো লাগাবো অ্যান্ড লাগানোর পরে কীরকম হয় সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো আমরা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।